ক্যাম্পাসের বড় ভাই তো দিন রাত ২৪ ঘন্টা তার সাথে ঘুরতে হয়। দেখেন, আপনি যার চাকরি করবেন, আপনি কি তার কোনো দুর্নাম জানলেও কিছু বলবেন? এটা হচ্ছে মেইন কথা। তো টিমের লামহার কাছে গেছে, লামহার সাথে যদি সজীব কিছু করে, লামহা আপনাকে বলবে? মিরাজ বা হচ্ছে কি সাকিব এদের কথা বলেন, এরা তো ওইখানে টিমে কাজ করতেছে, রেগুলার কাজ করছে, এরা বাইরে গিয়ে তো ওইভাবে কাজ করে না, ওরা তো টিমে কাজ করবে। তো এরা কেন সজীবের সম্পর্কে বলবে? ঠিক আছে। আর আরোহী মিমের কথা বলি, ও যদিও সজীবের ক্যারেক্টার সম্পর্কে সরাসরি বলছে না, কিন্তু আপনারা হয়তো শুনেছেন যে সে শায়লা সাথী সম্পর্কে কি কি বলেছে। এবার আপনারা হচ্ছে একটু বিবেচনা করেন যে শায়লা সাথী সম্পর্কে সে যা যা বলেছে সেগুলো আসলে কোন পর্যায়ে গেলে একটা মেয়ে করতে পারে, এটা আপনারা বের করেন, একটু চিন্তা করেন। মানে মানুষের মাথায় এইটুক ঘেলো থাকলেও তো মানুষ বুঝতে পারে, তাই না? মানে কেন একটা মেয়ের এত প্রভাব কেন হবে? মানে একটা মেয়ের জন্য সবাই টিম থেকে বাদ চলে যাচ্ছে, তারপরে তার হচ্ছে অন্যান্য নায়িকাদেরকে নিয়ে প্রবলেম, সে নায়িকারা বাদ চলে যাচ্ছে, নাজিয়া বর্ষাকে নিয়ে প্রবলেম, সে মেয়ে বাদ চলে যাচ্ছে। মানে প্রত্যেকটা মানুষ, সে প্রোডাকশন বয় থেকে তা হচ্ছে অ্যাক্টর অ্যাক্ট্রেস হোক, ডিরেক্টর হোক, প্রত্যেকটা মানুষের সাথে শায়লা সাথীর প্রবলেম, এবং শায়লা সাথী কিন্তু বাদ যায় না, বাদ যায় ওই মানুষগুলো। কেন বলেন? সে ক্যাম্পাসের বড় ভাই। আচ্ছা, ক্যাম্পাসের বড় ভাই তো দিন রাত ২৪ ঘন্টা তার সাথে ঘুরতে হয়, মানে তাদেরকে রাত ২টা ৩টার সময় ৩০০ ফিট যেতে হয়, রাত ওই ১:৩০টার সময় হানিফ বিরিয়ানিতে যেতে হয়, লং ড্রাইভ, কক্সবাজার এগুলোতে যেতে হয়। আচ্ছা, আরেকটা কথা শায়লা সাথী বলেছে, সেটা হচ্ছে নাটকের প্রয়োজনে ভাইয়ার সাথে আমাকে ডিসকাশন করতে বিভিন্ন রেস্টুরেন্টে যেতে হয়। How funny! আর কোনো নায়িকা নাই? আর কোনো নায়িকা কি প্র্যাঙ্কিংয়ে নাই, বা আর কোনো নায়িকার সাথে নাটক নিয়ে ডিসকাশন কাজ হয় না? কেউ কিন্তু বলছে না। দেখেন এই যে পোস্ট, এই যে নিউজ, সব কিন্তু কমেন্টে দু একটা কমেন্ট কিন্তু আছে যে ওদেরকে আমরা বসুন্ধরায় দেখেছি হাত ধরে ঘুরে বেড়াচ্ছিল, ওদেরকে আমরা যমুনায় দেখেছি, ওদেরকে আমরা এই রেস্টুরেন্টে দেখেছি, মেট্রো রেল স্টেশনের নিচে দেখেছি। ঠিক আছে, এই যে কমেন্টগুলো আসছে, এখানে কিন্তু অন্য কোনো মেয়ের নাম আসছে না, শুধুমাত্র একটা মেয়ের নাম আসছে, সেটা হচ্ছে শায়লা সাথী। কেন আরোহী মিম নেই? কেন অন্যান্য নায়িকারা নেই? বলেন, একটা মেয়ের নামই কেন আসতে হবে? শোনেন, তাকে দেখে খুব ভালো মানুষ মনে হয়, ঠিক আছে, কিন্তু তার কথার ভাষা আপনি যদি একটু দেখেন, সে কি ভাষায় কথা বলেছে, ছোট্ট একটু, এই যে আমার মামি মানে সুমাইয়া, ঠিক আছে, সজীবের ওয়াইফ, সে ওই কথাটুকু যে বলেছে কত নোংরা ভাবে সে কথাটা বলেছে, মানে ফ্যামিলি টেনে কিন্তু কথা বলেছে। হ্যাঁ, একটা বাজে ফ্যামিলির মেয়ে, ওর আমার ফ্যামিলি সম্পর্কে কোনো আইডিয়া আছে বা আইডিয়া তো থাকার কথা, আর ওর নিজের ফ্যামিলি সম্পর্কে ওর আইডিয়া থাকার কথা, ঠিক আছে, ওকে ফাইন। তারপর আমি কারোর ফ্যামিলি নিয়ে কিছু বলতে চাই না, বাট একটা কথা কি জানেন, হাজব্যান্ড ওয়াইফের মধ্যে যতই ঝগড়া হোক সে কিন্তু বাইরে বলবে না, তাই না? সে কিন্তু বাইরে বলবে না। তো এই একটা বিষয়, সে নিজেই কিন্তু আমাকে সাথীর কথা বলেছে, সে নিজেই আমাকে বলেছে সাথীর সাথে সজীব সারা রাত কথা বলেছে, ঠিক আছে, বলে, এটা কিন্তু সে নিজেই আমারে বলছে। তারপরে এটা বলছে যে আন্টি আমি ওকে তাড়াইতে চাই কিন্তু আমি পারতেছি না। সে নিজের থেকে বলেছে এখন তো প্র্যাঙ্কিং এর মালিক সজীব না, এখন তো প্র্যাঙ্কিং চালাই শায়লা সাথী। সে তার নিজের মুখের কথা। দেখেন এগুলো যদি সে মিডিয়ার সামনে না বলে, আমি কিন্তু এগুলো মিডিয়ার সামনে বলছি কারণ এগুলো সত্যি কথা এবং জোর গলায় বলছি। তাকে কোরআন শরীফ হাতে ধরাই দেন, তারপরে বলুক যে শায়লা সাথীর সাথে তার হাজব্যান্ডের সম্পর্ক নেই, পারবে না কিন্তু। এই যে মানে তার স্বামীকে জাস্ট বাঁচানোর চেষ্টা, এছাড়া আর কিছুই না। আর নোংরা মেয়ে এইসবগুলো আসলে কেন বলছে, আমার যেটা মনে হয় যে আমি এই যে এগুলো করছি তার হাজব্যান্ডের উপর একটা ইফেক্ট পড়ছে, এই কারণে বলতে পারে। আর তাছাড়া সে হয়তো বা জানে যে তার হাজব্যান্ড একসময় আমার পিছনে ঘুরতো, তো এটা খুব স্বাভাবিক যে সে আমাকে হয়তো বা ওভাবেই মানে ইয়া মনে করছে। মানে হয় না যে হাজব্যান্ডের অ্যাকচুয়ালি পছন্দের মানুষ যে ছিল তাকে তো আসলে কেউই সহ্য করতে পারে না।
আচ্ছা।